আসসালামু আলাইকুম। HSC 25 ও 26 ব্যাচ, তোমাদের অনেকেরই বাংলা সেকেন্ড পেপার এবং বাংলা ফার্স্ট পেপারে কিন্তু একটা উইকনেস কাজ করে, এবং তোমরা যদি বিগত বছরের রেজাল্টগুলো অ্যানালাইসিস করো তাহলে দেখবা তোমাদের বড় ভাইয়া বা বড় আপুদের কিন্তু A+ miss হওয়া বা গোল্ডেন মিস হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে তারা বাংলাতে তাদের উইকনেস কাজ করত। তো আমরা QNA publication সবসময় কমনে বিশ্বাসী এবং তোমাদেরকে অবশ্যই প্রমাণ সহ আজকে দেখাবো যে আমাদের যেই সমন্বিত বাংলা দ্বিতীয় পত্রের যে বইটা আছে সেটা থেকে কতটুকু কমন পড়েছে। তো চলো দেরি না করে আমরা প্রুফ ভিডিওতে চলে যাই। তো এই যে আমাদের প্রুফ ভিডিও, তো ফার্স্টে যে কোশ্চেনটা এবারে HSC পরীক্ষায় এসেছিল যে জফলা উচ্চারণের 5টি নিয়ম লেখো। তো এটা দেখো আমাদের এই অংশটা থেকে এসেছে যে উচ্চারণ এবং উচ্চারণের 5টি নিয়ম এখানে উদাহরণ সহ বলা আছে। তো এখানে দেখো তোমার 5 নম্বর কমন পেয়ে যাচ্ছ। হ্যাঁ, তো আমরা যদি আরেকটা কোশ্চেনে আসি যে ক এর খ নাম্বার যে কোশ্চেনটা ছিল এবারের HSC পরীক্ষায় যে যে কোনো 5টি শব্দের উচ্চারণ লেখো। তো এখানে তোমার 8টা শব্দের মধ্যে কিন্তু 3টা শব্দ আমাদের বই থেকে কমন এসেছে, নদী, পক্ষ এবং প্রেতাত্মা, যেটা যথাক্রমে এই যে আমাদের বইটার এই পৃষ্ঠা থেকে এসেছে, নদী, পক্ষ, প্রেতাত্মা। ঠিক আছে, এই যে তোমাদের প্রুফ সহ দিয়ে দিলাম। এখন আসি আরেকটা কোশ্চেনে যে তোমার যে কোনো 5টি শব্দ উচ্চারণ লেখো এর তোমার আবৃত্তিতে। হ্যাঁ, তো আবৃত্তিও কিন্তু আমাদের বই থেকে এসেছে, এই যে এই উচ্চারণের নিয়মটা, এই যে আবৃত্তি। হ্যাঁ, তো দেখো এই যে আবৃত্তিটা এই পেজ থেকে এসেছে। দেন 2 নাম্বার, 2-এর ক নাম্বারে কি এসেছে যে বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানে যে কোনো 5টি নিয়ম উদাহরণ সহ লেখো। তো দেখো এটাও আমাদের বইয়ের এই যে বানান এবং বানানের প্রমিত বাংলা বানানের 6টি নিয়ম উদাহরণ সহ লেখো। এখানে দেখো 6টি নিয়ম উদাহরণ সহ লেখা আছে। তারপরে আসি, তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে 2-এর খ নাম্বার কোশ্চেনটা যে কোনো 5টি শব্দের বানান শুদ্ধ করে লেখো। তো এখান থেকে বুদ্ধিজীবী, শাশুড়ি এই বানানগুলা শুদ্ধ করে দেখো, এই বইয়ের এখান থেকে এসেছে বুদ্ধিজীবী আর এখান থেকে হচ্ছে শাশুড়ি এই বানানটা। হ্যাঁ, তো এই দুইটা কমন গেল। তারপরে আসো যে কোনো 5টি শব্দের বানান শুদ্ধ করে লেখো। উপরোক্ত, উপরোক্ত কিন্তু এখান থেকে এসেছে, এই যে উপরোক্ত, উপরযুক্ত বা উপরিউক্ত। হ্যাঁ, তো এই গেল। এখন আসে 3 নাম্বার। এখন দেখো তোমরা নিজেরাই অ্যানালাইসিস করে দেখতে পারবে, আমাদের বইটা থেকে কিন্তু অলরেডি 90%-এর উপরে কমন এসেছে। তো আমরা কথা বলবো না, ডিরেক্ট দেখাবো। দেখো 3-এর ক নাম্বার, দেখো 3-এর ক নাম্বার আবেগ শব্দ কাকে বলে, আবেগ শব্দ শ্রেণীবিভাগ উদাহরণ সহ আলোচনা করো, এটাতে 5 মার্ক। তো দেখো এটা হচ্ছে আমাদের বইয়ের এই যে 7 নাম্বার কোশ্চেনটাতে ছিল আবেগ শব্দ কাকে বলে, কি কি অর্থে আবেগ শব্দ ব্যবহৃত হয়, আবেগ শব্দ শ্রেণীবিভাগ উদাহরণ সহ লেখো। 7 এবং 8 নাম্বার কোশ্চেন থেকে কিন্তু কমন আসছে আমাদের বই QNA Bangla second paper A to Z বই থেকে। হ্যাঁ, তারপরে আসো 4 নাম্বার কোশ্চেনে। 4 নাম্বার কোশ্চেনে কি ছিল? উপসর্গ কাকে বলে, উপসর্গের শ্রেণী বিভাগ আলোচনা করো। তো দেখো এই যে আমাদের বইয়ে উপসর্গের সাহায্যে শব্দ গঠন, এই টপিকটার আন্ডারে উপসর্গ কাকে বলে এবং বাংলা শব্দ গঠনে উপসর্গের ভূমিকা কি, এটা ছিল 1 নাম্বার কোশ্চেনটাই কমন আসছে। ওকে, এখন আরো আসো 4-এর খ আসো, ঠিক আছে? যে কোনো 5টি শব্দের ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। তো সমাস দেখো তপবন এখান থেকে আসছে, তপবন, তপের নিমিত্ত বন, হ্যাঁ, নিমিত্তার্থে চতুর্থে নিমিত্ত অর্থ, অর্থ তোমার হচ্ছে কারণ, নিমিত্ত অর্থ কারণ, হ্যাঁ। আচ্ছা, তো 4-এর ক্ষয়ের দেখো আরো দুইটা কোশ্চেন আসছে, চৌরাস্তা উদ্দেল, এটা যথাক্রমে তোমার আমাদের বইয়ের এই যে এখান থেকে আসছে চৌরাস্তা এবং উদ্দেল এখান থেকে আসছে। ওকে, তো এই গেল 4 কমন। এখন আসি 5-এ, 5-এও কমন আসছে। অর্থ অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ উদাহরণ সহ আলোচনা করো। তো এটা কোথা থেকে আসছে আমাদের বইয়ে? দেখো 7 নাম্বার কোশ্চেনটা, অর্থানুসারে বাক্যের শ্রেণী বিভাগ করতে বিস্তারিত আলোচনা করো, ঠিক আছে? এখানে দেখো উত্তর সহ লেখা আছে 1 থেকে তোমার 7 পর্যন্ত। ওকে, তো 5-এর ক কমন গেল। এখন আসি 5-এর খতে। খতে কোনটা কোনটা কমন আসছে দেখো, খয়ে তোমার প্রথম যে কোশ্চেনটা আছে, ধনির কন্যা তার অপছন্দ নেতিবাচক, অর্থাৎ বাক্যের রূপান্তর করো, রূপান্তর বাক্য রূপান্তর থেকে আসছে। তো আমাদের যে বাক্য রূপান্তর টপিকটা আছে এখানে দেখো 2 নম্বর কোশ্চেনই আছে, ধনির কন্যা তার পছন্দ না, অস্তিবাচক, ধনির কন্যা তার অপছন্দ, ঠিক আছে? তো এখানে কিন্তু বাক্য রূপান্তরটা আছে, এখান থেকে কমন আসছে। তারপর আসো 3 নাম্বার কোশ্চেনটা, আমি বহু কষ্টে শিক্ষা লাভ করেছি, এটা যৌগিক করতে বলছে। তেমনি আমাদের বইয়ে কিন্তু 58 নাম্বার তোমার পয়েন্টটাতে ছিল আমি বহু কষ্টে শিক্ষা লাভ করেছি, দেখো যৌগিকে রূপান্তর করতে বলছে, ঠিক আছে? তো যৌগিক কি হবে, আমি বহু কষ্ট করেছি এবং শিক্ষা লাভ করেছি, তো এটা এখান থেকে কমন আসলো। আরো আসো 5-এর 8 নাম্বার যে কোশ্চেনটা ছিল, নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানানো উচিত, অনুজ্ঞাসূচক। তো এটা কোথা থেকে এসেছে? দেখো আমাদের বইয়ের 135 নাম্বার পয়েন্টটা থেকে এসেছে, নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করতে আহ্বান জানাই, এটা অনুজ্ঞাসূচকে তোমার রূপান্তর করছে। ওকে, তারপর আরো আসো 7 নাম্বার, যে কোনো 10টি শব্দ পারিভাষিক রূপ লিখতে বলছে। তো এখান থেকে আর্কিটেকচার, ব্যাকটেরিয়া কিন্তু আমাদের বই থেকে কমন। তারপর আরো আসো ডিপ্লোম্যাসি, এটাও কমন, 3টা গেল। তারপরে আরো আসো এক্সপার্ট, গ্যালাক্সি, হস্টেজ, কয়টা গেল? 6টা গেল, ঠিক আছে? তারপর আরো আসো oath, public opinion, quarantine, reform, কয়টা গেল? 6 আর 4 কত হয়? 10টা। তো 10টা কিন্তু কমন। ওকে, তো 10টা এখান আমাদের বই থেকে কমন, 7-এর কয়ে। তারপর আসো 8 নাম্বারে। 8 নাম্বারে কি ছিল যে তোমার কলেজে পহেলা বৈশাখ উদযাপনের উপর একটি দিনলিপি লেখো। তো দেখো এটা আমাদের বইয়ের 3 নাম্বার কোশ্চেনে ছিল যে তোমার কলেজে বাংলা নববর্ষ উদযাপনকে কেন্দ্র করে একটু দিনলিপি করো, জাস্ট একটু চেঞ্জ করে দিয়েছে, বাংলা নববর্ষ যা পয়লা বৈশাখ তাই, ঠিক আছে?
তারপর আসো 9 নাম্বার, 9-এর ক কি ছিল তোমার কোশ্চেনে? বই পড়ার গুরুত্ব বিষয়ে পরামর্শ দিয়ে তোমার ছোট ভাইকে একটু বিদ্যুৎ চিঠি লেখো, অর্থাৎ তোমার ইমেল লেখো। হ্যাঁ, তো এটা দেখো আমাদের বইয়ের তোমার 13 নম্বর কোশ্চেনটা থেকে কমন পড়ছে। তোমার ছোট ভাইকে বিজ্ঞান মনস্ক করে গড়ে তোলার জন্য বিজ্ঞানের ভালো বই বিজ্ঞান সম্পর্কে পড়ার উপদেশ দিয়ে একটি ইমেল করো। ঠিক আছে, জিনিসটা একটু 19-20 কিন্তু কোশ্চেন সেম। ওকে, তারপর আসি 9-এর খ। 9-এর খ কি প্রশ্ন ছিল? আমরা কিন্তু জাস্ট অপশন একটা কমন দিচ্ছি না, দুইটা সহ কমন দিচ্ছি। দেখো 9-এর খয়ে কি কোশ্চেন ছিল? শিক্ষা সফরে যাওয়ার অনুমতি প্রার্থনা করো, অধ্যক্ষের কাছে একটা আবেদনপত্র লেখো। তো এটা কোথা থেকে আসছে আমাদের বইয়ের? তোমার এই দেখো আমাদের বইয়ের তোমার এই যে এখান থেকে আসছে 24-এর অথবা শিক্ষা সফরে যাওয়ার যুক্তি দেখিয়ে তোমার কলেজের অধ্যক্ষের সাথে একটু অনুমতি প্রার্থনা করে একটা আবেদনপত্র লেখো। এটা যশোর বোর্ড মানে বোর্ড অ্যানালাইসিস করেও কিন্তু পাশে দেওয়া আছে। ঠিক আছে, তো দেখো বোর্ড থেকে কিন্তু তোমার ডিরেক্ট কমান আসছে। তারপর আসো 11 নাম্বার। 11 নাম্বারের কোশ্চেন কি ছিল? যে উচ্চ শিক্ষা স্তরে ভর্তির ক্ষেত্রে বিষয় নির্বাচনের গুরুত্ব প্রসঙ্গে দুজনের মধ্যে সংলাপ রচনা করো। এটা কোথা থেকে আসছে? এটা দেখো আমাদের বইয়ের 16 নাম্বার কোশ্চেনটা থেকে আসছে যে উচ্চ শিক্ষা গ্রহণে আগ্রহী দুই বন্ধুর মধ্যে একটি সংলাপ তৈরি করো। কমন পাইছো? ওকে, আরো আসো 12 নাম্বার রচনা, সবার লাস্ট কোশ্চেন রচনা। তো যে কোনো একটি বিষয় প্রবন্ধ রচনা করো, শিষ্টাচার ও সৌজন্যবোধ আসছে প্রথমটাই। তো দেখো আমাদের প্রথমটাই শিষ্টাচার, এটার কি কি পয়েন্ট আছে পয়েন্ট সহ আমরা লিখে দিছিলাম। তারপর আসো কৃষি ক্ষেত্রে বিজ্ঞান, এটাও আমাদের বই সাজেশনে আছে। কৃষিকাজে বিজ্ঞান, এখানে দেখো 11টা পয়েন্ট, 11টা পয়েন্ট লিখে দেওয়া হয়েছে। যেহেতু তোমার রচনায় পয়েন্ট একটা মেইন বিষয়, তাই এখানে আমরা জাস্ট পয়েন্ট লিখে দিয়েছি। যে কোনো একটি বিষয় প্রবন্ধ রচনা করো, মুক্তিযুদ্ধের চেতনা আমাদের করণীয়, এটা দেখো মুক্তিযুদ্ধের চেতনা আমাদের কিন্তু পয়েন্ট আকারে দেওয়া আছে। তারপর আসো 4 নাম্বার, বাংলাদেশের পর্যটন শিল্প সমস্যার সম্ভাবনা। দেখো বাংলাদেশের পর্যটন শিল্প এখানে তোমার পয়েন্ট আকারে দেওয়া আছে। তো এতক্ষণ তোমাদের এই প্রুফ ভিডিওতে দেখালাম যে আমাদের বইটা থেকে কিন্তু 90% প্লাস কমন এসেছে, প্রায় সবই কমন এসেছে বলা যায়, একটু বাকি আছে। তো আমরা এত মানে বেশি বাড়ায় বিজ্ঞাপন করব না, কিন্তু তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা কোশ্চেন থেকেই কিন্তু আমাদের বই থেকে এসেছে, কমন এসেছে। তো এখন সিদ্ধান্ত তোমাদের, যাদের বাংলা দ্বিতীয় পত্রে উইকনেস কাজ করে এবং বাংলা দ্বিতীয় পত্রে যাদের একটা ভীতি কাজ করে, তো বাংলা দ্বিতীয় পত্রে উইকনেস কাটানোর একটা মাত্র উপায় হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করা। তো প্র্যাকটিস এমন বই থেকে করো যেই বইটা তোমাকে কমানোর নিশ্চয়তা দিবে। তো দেরি না করে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে এখনই তোমাদের বইটা অর্ডার করে ফেলো। আসসালামু আলাইকুম।